দেখি এখানে এখন বসবো, লোক তো মোটামুটি এখানে জমেই গেছে। তো এদেরকে একটা আমি মানে দু তিনটা খেলা দেখাই দিই, জাদু। তো তোমরা কি জাদু খেলা দেখবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো।
হ্যাঁ, রেডি আছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জাদু খেলা আমি শুরু করে দিই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমি বাংলা থেকে বলবো না আমাদের দেশি ভাষায় বলবো?
যে যে কোনো একটা ভাষা বলো।
দেশি ভাষা। দেশি ভাষায় বললে একটু বেশি ভালো হয়।
দেশি ভাষায় না?
দেশি, হ্যাঁ দেশি বলো।
তাহলে দেশি ভাষায় কৌচু বাবু। তাহলে মুই তাহলে তোমাকে জাদু দেখা শুরু করছু।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তোমার দেখো জাদু খেলা। প্রথমে তাহলে এই খেলাটাই দেখাচ্ছ বাবু। হ্যাঁ, এই যে জল গ্লাসটা ঢালিম, এইটা এইটা এইটার যে জলখান ঢালিম না নাই, জলখান উল্টায় দিলেও আর পড়বে নাই, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই দেখো জলের জাদু এটা, বুঝলেন? এই বাবু সামনে পিছনে কেন, বিচি আউট করে দিন। এই এক্ষণে জাদুর ছড়ি ঘুরাই দিন না, বিচি আউট হয়ে যাবে। এই সামনে তাই, সামনে তাই, সামনে আয় বাবু, সামনে আয়, একদম লড়াচড়া করবেন নি। সুমন্তর, এই জাদু জাদু জাদু। হ্যাঁ, জল পড়বে নি বাবু, দেখো জাদু খেলা। পড়ছে জলটা?
হ্যাঁ পড়ে, হ্যাঁ
পড়ছে?
না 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 না।
তাহলে থাপড়ি মারো, থাপড়ি মারো, থাপড়ি মারো। আরে বাপ, সেই খেলা হলো, হলো না? ঠিক আছে, ভালো হলো না?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, তাহলে একটা খেলা গেল। হ্যাঁ, তাহলে এটা খেলা গেল।
হ্যাঁ,
তারপরে আর একটা দেখাই তাহলে নাকি? তাহলে তোমাদের একটা তাসের মধ্যে খেলা দেখাই। তাসগুলা তোমরা যেটাই ধরবা, তোমার যেটা তাস খেলা মানে ধরবন, যেখান তাস মুই ওইখানেই লিখাই দিই।
হ্যাঁ হ্যাঁ
বাবুরে ধরো তো কোনটা তাস।
আমি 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 ধরবো, আমি ধরবো,
এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, ভালো করে ধর, কোনটা ধরবি ধর।
আমি ধরছি। এটা এটা হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, হয়ে গেছে তো।
সবাই দেখা পেলেন তো?
হ্যাঁ, দেখে নিচ্ছি।
আচ্ছা, পরে ফের কখন না যে আমি ডুপ্লিকেসি করিও। হ্যাঁ, একদম জাদু ছু মন্তর লাগে যা মা, একেবারে দে দে।
আচ্ছা, দেখে নিচ্ছি।
আরে বাবা চলে আয়, মান সম্মান রক্ষা কর, চলে আয়, চলে আয়। দেখতো বাবু, যেখান ধরেছি ওখান কি ঠিক আছে?
নাই
না।
নাই।
নাই বাবু, এ ঠিক আছে?
নাই,
নাই।
আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা।
না? আচ্ছা ঠিক আছে, তাহলে সে যখন আয় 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 জাদু। হ্যাঁ, এলা কিন্তু মুই আজিকা তোমাকে দেখাচ্ছু, বুঝলো? ইয়ার পরের ভিডিও কিন্তু তোমাকে আমি শিখাইও দিব, ঠিক আছে না? হ্যাঁ, খালি যখন হয়ে যাবে তখন একটু হাততালি মারবেন বাবুরে। হ্যাঁ, জাদু যদি শিখবা চান, ঠিক আছে না? এদিকে দেখো ছে যেখান ধরিছন ছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা, ছে যখন বাবুরে, তো দেখা যাক কি হচ্ছে। একদম এখান হয়, হ্যাঁ, এটা হয়।
হ্যাঁ
এর পরের দিন কিন্তু মুই তোমাকে শিখাই দিম যে কিভাবে জাদু খেলা করে, ঠিক আছে না? ও জাদু বাবুরে, এটা খুব, এগুলা তো বুদ্ধির জোর আর হাতের সাপ্লাই লাগবে, বুঝলেন? জাদু এমনি না হয় বাবু, খুব মানে এলা ই করবো হবে, হ্যাঁ খুব খাটো হবে।
খুব মাথা মেন খাটবা,
আয় মা, আর একটা খেলা দেখাই দেওয়া যাক।
সাপ ছে নাকি এটা বীর
সাপ নাই বাবু, সাপ নাই মুই কি সাপিয়া নাকি?
ভয় লাগছে, বেগটা দিতে পারবে কি
মুই কোনো কি সাপিয়া নাকি বাবু রে?
আমি যাই।
এই দেখো মোর হাতত কিছু আছে?
নাই হাতি হাতি।
এখান কি? হ্যাঁ, এখান টালির ক্ষেত্রা। হ্যাঁ, এঠিকা টাকা মুই তোমাক পয়সা বার করে দিম।
হুম
হ্যাঁ, ঠিক আছে? টানলেই পয়সা বার হবে। এ সুমন্তর, এ চলে আয়। এই দেখো পয়সা নিকলে গেল একটা। বার হল?
হ্যাঁ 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 হ্যাঁ, তো
হ্যাঁ, তাহলে তাহলে আর একটা বার করে দু। এই ছু মন্তর চলে আয়, বার হল?
পয়সা বার হচ্ছে রে।
হ্যাঁ, এই বাবু এটা ক্ষেত্রা দিয়ে পয়সা বার। তারপরে আর একটা খেলা দেখো, এই দেখো তোমাকে আমি দেখাই দিছু। এই নাঙলটা আছে না, এটা এতিয়া কোন ভিতি আছে?
হ্যাঁ
পূব ভিতি আছে না?
হ্যাঁ হ্যাঁ।
পূব ভিতি আছে না? এটা এক্ষণে পশ্চিম দিক হয়ে যাবে। দেখেন, এই জাদু, পশ্চিম দিক হল। মারো তালি।
হ্যাঁ, পশ্চিম চলে আসিল।
তাহলে হ্যাঁ আবার ডান দিক, এই যে দেখো ডান দিক চলে আসে, বুঝতে পারলা?
আবার ডান দিক করে দেখাও, আবার ডান দিক করে দেখাও। হ্যাঁ, তালি হবে।
হ্যাঁ, তাহলে এই জাদুলা পরের ভিডিও তোমাক মুই শিখাই দিম কোনটাকে করা যায়। এলা কিচ্ছু নেই, এলা ওই চোখত ভেলকি টেলকি লোক আছে না, ওই চোখত ভেলকি প্লাস তোমার ওই কি কথা, এটা একটা মানে বুদ্ধির জোরে এটা করবা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে জাদু এটিকায় শেষ। হ্যাঁ, তাহলে এর পরের ভিডিও তোমাকে মুই শিখাই দিম, ঠিক আছে না?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক।
আচ্ছা ঠিক আছে।
शाबाश बेटा।